আচ্ছা, একবার ভাবুন তো, আপনি আকাশের দিকে তাকিয়ে দেখছেন একটা বিশাল রিংয়ের মতো পৃথিবী ভাসছে, যেখানে কোনো রোগ নেই, শোক নেই, জরা নেই, মৃত্যু নেই, আছে শুধু অফুরন্ত সুখ আর বিলাসিতা। আর আপনি পড়ে আছেন নিচে এক ধ্বংসস্তূপের মতো পৃথিবীতে, যেখানে প্রতিটা মুহূর্তে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়, যেখানে একটা সাধারণ রোগ হলেও মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। সালটা একুশশো চুয়ান্ন। পৃথিবী আজ আর মানুষের থাকার মতো নেই। দূষণ আর জনসংখ্যায় ঠাসা এই পৃথিবী এখন নরক। আর ঠিক মাথার ওপরে মহাকাশে তৈরি করা হয়েছে ধনীদের জন্য এক স্বর্গরাজ্য, যার নাম Elysium. এলিসিয়ামের সবচেয়ে বড় বিশেষত্ব হল সেখানকার মেডবে মেশিন। এটা এমন এক জাদুকরী মেশিন যেখানে শুয়ে স্ক্যান করলেই ক্যান্সার থেকে শুরু করে যে কোনো মারণ ব্যাধির রোগ সেকেন্ডের মধ্যে সেরে যায়। শরীরের কোনো হাড় ভাঙলেও সেটাও জোড়া লেগে যায় মুহূর্তে। সেখানে মানুষ বুড়ো হয় না, মরে না। আর নিচে পৃথিবীতে সাধারণ মানুষেরা, যারা সেই স্বর্গের দিকে তাকিয়ে শুধু দীর্ঘশ্বাস ফেলে। পৃথিবী থেকে এলিসিয়ামে যাওয়ার একটাই রাস্তা, প্রচুর টাকা অথবা অবৈধ কোনো উপায়। আমাদের গল্পের নায়ক ম্যাক্স চায় এলিসিয়ামের দরজা যেন সব মানুষের জন্য খুলে দেওয়া হয়, কিন্তু ভাগ্য বড়ই নিষ্ঠুর। বেঁচে থাকার জন্য ম্যাক্সকে কাজ করতে হয় আর্মাডাইন নামের এক ফ্যাক্টরিতে। আর জানেন এই ফ্যাক্টরি কি তৈরি করে? এই ফ্যাক্টরি তৈরি করে সেই রোবট পুলিশগুলোকে, যারা পৃথিবীতে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালায় আর রক্ষা করে এলিসিয়ামের নিরাপত্তা ব্যবস্থা। কি অদ্ভুত, তাই না? যে সিস্টেম তাকে আটকে রেখেছে, সে নিজের হাতেই সেই সিস্টেম বানাচ্ছে। গল্পের শুরুতেই আমরা দেখি স্পাইডার নামের এক ডনকে। স্পাইডার অবৈধভাবে পৃথিবী থেকে মানুষকে এলিসিয়ামে পাঠানোর কাজ করে। একদিন স্পাইডার তিনটে শাটল ভর্তি করে কিছু মানুষকে এলিসিয়ামের দিকে পাঠায়। এই মানুষগুলোর কেউই ধনী নয়, এরা সব মৃত্যু পথযাত্রী রোগী। কেউ বা তার ছোট্ট মেয়েকে নিয়ে যাচ্ছে যার পা ভাঙা, কেউ বা ক্যান্সারে আক্রান্ত। তাদের একটাই আশা, একবার যদি এলিসিয়ামের মাটিতে পা রাখা যায়, একবার যদি ওই মেডবে মেশিনে শোয়া যায়, তাহলেই জীবন সার্থক। স্পাইডারের লোকেরা যাত্রীদের হাতে একটা করে নকল আইডি স্কিন গ্রাফট করে দেয়, যাতে এলিসিয়ামের স্ক্যানার তাদের বৈধ নাগরিক হিসেবে চিনতে পারে। শাটেলগুলো পৃথিবীর মাটি থেকে এলিসিয়ামের দিকে রওনা হয়। সবার চোখে মুখে তখন আশার আলো, হয়তো আর কিছুক্ষণ পরেই তাদের সব কষ্ট শেষ হয়ে যাবে। কিন্তু এলিসিয়ামের ডিফেন্স সেক্রেটারি জেসিকা ডেলাকোর্ট, তার কাছে পৃথিবীর এই মানুষগুলো পোকামাকড় ছাড়া আর কিছুই নয়। পার্টিতে ড্রিঙ্কস হাতে দাঁড়িয়ে সে খবর পায় যে তিনটে আনঅথরাইজড শাটেল এলিসিয়ামের দিকে আসছে। তার চোখে মুখে কোনো দয়া নেই, মায়া নেই। সে সোজা চলে যায় কন্ট্রোল রুমে। তার নির্দেশে অ্যাক্টিভেট করা হয় এজেন্ট ক্রুগারকে। ক্রুগার হলো পৃথিবীর বুকে থাকা এলিসিয়ামের এক স্লিপার এজেন্ট। লোকটা শুধু দক্ষই নয়, এক কথায় সাইকোপ্যাথ। মানুষ মারতে তার হাত কাঁপে না। ডেলাকোর্টের নির্দেশ পেয়ে ক্রুগার তার বিশাল মিসাইল লঞ্চার কাঁধে তুলে নেয়, আকাশের দিকে তাক করে। প্রথম শাটলটা তখনও এলিসিয়ামের বায়ুমণ্ডলে ঢোকেনি। ক্রুগারের মিসাইল গিয়ে সোজা আঘাত হানে। মুহূর্তের মধ্যে আকাশ জুড়ে আগুনের ফুলঝুরি। একটা আস্ত শাটল, ভেতরে থাকা সব রোগী, সব স্বপ্ন নিমিষেই ছাই হয়ে গেল। দ্বিতীয় শাটলটারও একই দশা হলো, কিন্তু ভাগ্যক্রমে তৃতীয় শাটলটা কোনো মতে Elysium-এর মাটিতে ল্যান্ড করতে সক্ষম হয়। শাটল থামতেই ভেতর থেকে মানুষজন পাগলের মতো দৌড়াতে শুরু করে। তাদের হাতে সময় নেই। Elysium-এর রোবট পুলিশরা তাদের ধরার জন্য চারদিক থেকে ঘিরে ধরছে। এরই মধ্যে এক মা পঙ্গু মেয়েকে কোলে নিয়ে দৌড়াচ্ছে। তার একটাই লক্ষ্য, কাছাকাছি কোনো একটা বাড়ির মেড বে মেশিন। রোবটরা ধাওয়া করছে। সে একটা বাড়িতে ঢুকে মেয়েকে মেশিনে শুইয়ে দেয়। মেশিন স্ক্যান করে আর চোখের পলকে মেয়েটার ভাঙা হাড় জোড়া লেগে যায়। মেয়েটা সুস্থ হয়ে ওঠে। মায়ের মুখে তখন বিশ্বজয়ের হাসি। কিন্তু তখন এই রোবটরা এসে তাদের ঘিরে ধরে, তাদের বন্দি করা হয় এবং সোজা আবার পৃথিবীতে ডিপোর্ট করে দেওয়া হয়। এসব ম্যাক্স কিছুই জানে না। সে সকালে ঘুম থেকে উঠে বাসের লাইনে দাঁড়িয়েছে ফ্যাক্টরিতে যাওয়ার জন্য। হঠাৎ পুলিশ রোবটরা এসে চেকপোস্টে ঝামেলা শুরু করে। ম্যাক্সের ব্যাগে কি আছে তা নিয়ে রোবটগুলো জেরা শুরু করে। ম্যাক্স একটু মজার ছলেই উত্তর দিয়েছিল, কিন্তু রোবটদের তো আর রসবোধ নেই। তারা ম্যাক্সকে লাইন থেকে টেনে বের করে নেয়। ম্যাক্স যখন বলে যে সে কাজে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তখন রোবটরা তার কোনো কথা শোনে না। উল্টে লাঠি দিয়ে পিটিয়ে ম্যাক্সের হাতটাই ভেঙে দেয়। বিনা অপরাধে হাত ভেঙে দিয়ে তারা বলে, ব্যাস এবার থানায় গিয়ে রিপোর্ট করো। এটাই পৃথিবীর বাস্তবতা। ম্যাক্স ভাঙ্গা হাত হাসপাতালে যায়, সরকারি হাসপাতাল, হাজার হাজার রোগীর ভিড়। সেখানে তার দেখা হয় ফ্রেইয়ের সাথে। ফ্রেই ম্যাক্সের ছোটবেলার বন্ধু, এখন নার্স। অনেকদিন পর দেখা। ফ্রেই যত্ন করে ম্যাক্সের হাতে ব্যান্ডেজ করে দেয়। পুরনো স্মৃতির ধুলো কিছুটা ওড়ে, কিন্তু ম্যাক্সের হাতে সময় নেই, তাকে থানায় যেতে হবে, তারপর কাজে। থানায় গিয়ে ম্যাক্স দেখে সেখানেও কোনো মানুষ নেই, বসে আছে এক অদ্ভুত রোবট প্যারল অফিসার। ম্যাক্স বোঝানোর চেষ্টা করে যে তার কোনো দোষ ছিল না, ওটা একটা দুর্ঘটনা। কিন্তু রোবট অফিসার যান্ত্রিক গলায় জানিয়ে দেয়, তুমি আইন ভেঙেছ, তোমার জামিনের মেয়াদ আরও বাড়ানো হলো, আর একবার ভুল করলে সোজা জেল। ম্যাক্স রাগ চেপে রেখে কোনো মতে সরি বলে বেরিয়ে আসে। বাস ধরে সে পৌঁছায় আর্মাডাইন ফ্যাক্টরিতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ফ্যাক্টরির ফ্লোর ম্যানেজার তাকে দেখে রেগে আগুন। ম্যাক্সের ভাঙা হাত দেখেও তার কোনো মায়া হয় না। সে বলে, হাত ভেঙেছে তো কি হয়েছে, কাজ করতে পারলে করো, না হলে বেরিয়ে যাও। ম্যাক্সের চাকরিটা বড্ড দরকার, তাই সে ভাঙা হাত নিয়েই কাজে লেগে পড়ে। ঠিক সেই সময় ফ্যাক্টরির ওপর তলায় কাঁচে ঘেরা এসি রুমে বসে আছে আর্মাডাইন কোম্পানির সিইও জন কার্লাইল। পৃথিবীর ধুলোবালি তার সহ্য হয় না। সে বোর্ড মিটিংয়ে ব্যস্ত। তার একটাই লক্ষ্য, কোম্পানির প্রফিট বাড়ানো। নিচে শ্রমিকরা মরল কি বাঁচল তাতে তার কিছু যায় আসে না। ম্যাক্স কাজ করছে। হঠাৎ প্রোডাকশন লাইনের একটা মেশিনের দরজা জ্যাম হয়ে যায়, মেশিনটা বন্ধ হয়ে যায়। ম্যানেজার এসে চিৎকার করে বলে, ম্যাক্স তুমি গিয়ে ঠিক করো। ম্যাক্স আপত্তি জানায়। সে জানে ওই চেম্বারের ভেতরটা কতটা বিপজ্জনক, ওটা একটা রেডিয়েশন চেম্বার। কিন্তু ম্যানেজার তাকে হুমকি দেয়, হয় তুমি ভেতরে গিয়ে ওটা ঠিক করবে, নয়তো আজকেই তোমার চাকরি শেষ। ম্যাক্স বাধ্য হয়ে সেই মারণ কুঠুরির ভেতরে ঢোকে। সে জ্যাম হওয়া একটা পাত সরাতে যায়। যেই না সে পাতটা সরায়, মেশিনের দরজাটা আচমকা বন্ধ হয়ে যায়। ম্যাক্স আটকা পড়ে যায় ভেতরে। সে চিৎকার করে, দরজায় ধাক্কা দেয়, কিন্তু বাইরে থেকে কেউ শুনতে পায় না। হঠাৎ চেম্বারটা চালু হয়ে যায়। তীব্র মাত্রার রেডিয়েশন সরাসরি ম্যাক্সের শরীরে আঘাত হানে।
ম্যাক্সের মনে হয় তার শরীরের প্রতিটা কোষ যেন জ্বলে যাচ্ছে। সে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর রোবটরা তাকে টেনে বের করে নেয়। ম্যাক্স তখনও বেঁচে আছে, কিন্তু জ্ঞান প্রায় নেই বললেই চলে। তাকে ফ্যাক্টরির মেড বেতে নিয়ে যাওয়া হয়। সেখানে এক রোবট তাকে স্ক্যান করে। রোবটটা যান্ত্রিক গলায় ঘোষণা করে, তোমার শরীরে লিথাল বা মারণ মাত্রার রেডিয়েশন প্রবেশ করেছে। তোমার শরীরের সমস্ত অর্গেন ফেল করতে শুরু করেছে। তোমার হাতে পাঁচ দিন সময় আছে। পাঁচ দিন পর তুমি মারা যাবে। ম্যাক্সের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে বিশ্বাস করতে পারে না, মাত্র পাঁচ দিন। ওদিকে সিইও কার্লাইল নিচে নেমে আসে। সে জানতে চায় প্রোডাকশন কেন বন্ধ ছিল। ম্যানেজার তাকে দুর্ঘটনার কথা বলে। কার্লাইল ম্যাক্সের দিকে একবারও তাকায় না। সে বিরক্তি নিয়ে বলে, ওকে এখান থেকে সরিয়ে ফেলো, আমার ফ্লোর নোংরা করে রেখেছে। আর হ্যাঁ, প্রোডাকশন চালু রাখো। কার্লাইলের কাছে ম্যাক্স একটা নষ্ট পার্টস ছাড়া আর কিছুই নয়। ম্যাক্সকে কিছু পেন কিলার বড়ি ধরিয়ে দেওয়া হয় আর ফ্যাক্টরি থেকে বের করে দেওয়া হয়। বলা হয়, এই ওষুধগুলো তোমাকে শেষ কয়দিন কাজ করতে সাহায্য করবে। ম্যাক্স টলটে টলটে রাস্তায় বেরিয়ে আসে। তার চোখ ঝাপসা হয়ে আসছে। মাথার ওপর তখনও চকচক করছে Elysium. সে জানে একমাত্র এলিসিয়ামের ওই মেডবে মেশিনই এখন তাকে বাঁচাতে পারে, কিন্তু সেখানে যাওয়ার সাধ্য তার নেই।
বাড়িতে ফেরার পথে ম্যাক্স পড়ে যায়। তার শরীর আর চলছে না। তার এক বন্ধু তাকে তুলে বাড়িতে নিয়ে আসে। ম্যাক্স যন্ত্রণায় ছটপট করতে করতে বমি করে। সে তার বন্ধুকে বলে, আমার হাতে আর সময় নেই রে, আমাকে স্পাইডারের কাছে যেতেই হবে। স্পাইডারই একমাত্র আমাকে এলিসিয়ামে পাঠাতে পারে। বন্ধুটি তাকে বোঝায় স্পাইডারের টিকিট অনেক দামি, কিন্তু ম্যাক্স নাছোড়বান্ধা। সে জানে এটাই তার শেষ সুযোগ, হয় Elysium নয় মৃত্যু। পরদিন সকালে ম্যাক্স তার বন্ধুকে নিয়ে স্পাইডারের ডেরায় গিয়ে হাজির হয়। স্পাইডার তাকে দেখে তাচ্ছিল্য করে। সে বলে, টাকা এনেছিস? ম্যাক্স বলে, টাকা নেই, কিন্তু আমি তোমার জন্য যা বলবে তাই করব, আমাকে শুধু একটা টিকিট দাও। স্পাইডার হাসে। সে বলে, তোর মতো হাজারটা লোক রোজ আসে আমার কাছে, টিকিট ফ্রিতে পাবি না। ম্যাক্স নিজেকে ধরে রাখতে পারে না। সে স্পাইডারের গলায় একটা ধারালো কিছু ঠেকিয়ে বসে। সে চিৎকার করে বলে, আমি মরতে বসেছি স্পাইডার, আমার হারানোর কিছু নেই, আমাকে এলিসিয়ামে পাঠাতেই হবে। ম্যাক্সের চোখের এই আগুন দেখে স্পাইডার থমকে যায়। সে বুঝতে পারে এই লোকটা বাঁচার জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে। স্পাইডার তখন একটা অদ্ভুত প্রস্তাব দেয়। সে বলে, ঠিক আছে, আমি তোকে পাঠাবো, কিন্তু তার বদলে তোকে আমার একটা কাজ করে দিতে হবে, এমন একটা কাজ যা কেউ করতে সাহস পায় না। স্পাইডার ম্যাক্সকে একটা চিপ দেখায়। সে বলে, আমাদের একটা হাই প্রোফাইল টার্গেট আছে, এলিসিয়ামের কোনো এক বড় কর্তার মাথা থেকে ডেটা চুরি করতে হবে। যদি তুই সেই ডেটা আমার কাছে এনে দিতে পারিস, তাহলে আমি তোকে এলিসিয়ামে যাওয়ার ব্যবস্থা করে দেব। ম্যাক্স রাজি হয়ে যায়। সে জানে না কার মাথা থেকে ডেটা চুরি করতে হবে, সে জানে না কাজটা কতটা কঠিন, সে শুধু জানে তাকে বাঁচতে হবে। স্পাইডার তখন ম্যাক্সকে একটা এক্সোস্কেলিটন স্যুট দেখায়, লোহার তৈরি এক অদ্ভুত যান্ত্রিক কাঠামো। স্পাইডার বলে, তোর হাড়গোড় দুর্বল হয়ে গেছে রেডিয়েশনে, এই স্যুটটা তোর শরীরে ড্রিল করে বসিয়ে দেওয়া হবে, এটা তোকে সুপার হিউম্যান শক্তি দেবে, এটা ছাড়া তুই ওই কাজ করতে পারবি না। ম্যাক্সের সামনে এখন দুটো পথ, একদিকে নিশ্চিত মৃত্যু আর অন্যদিকে এক ভয়ঙ্কর মিশন। ম্যাক্স তার সিদ্ধান্ত নিয়ে ফেলে, সে মিশনটা নেবে। তার টার্গেট আর্মাডাইন কোম্পানির সিইও।
জন কার্লাইল। যে লোকটা তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এবার তার মস্তিষ্কের ডেটায় হানা দেবে ম্যাক্স। কিন্তু ম্যাক্স কি আদেও পারবে সেই এক্সোস্যুট অপারেশনের যন্ত্রণা সহ্য করতে? আর কার্লাইলের মতো হাই সিকিউরিটি প্রোফাইল হ্যাক করা কি এতই সহজ? পৃথিবী আর এলিসিয়ামের এই যুদ্ধে ম্যাক্স এখন এক জীবন্ত অস্ত্রে পরিণত হতে চলেছে। এদিকে এলিসিয়ামের করিডোরে চলছে অন্য এক ষড়যন্ত্র। আর্মাডাইন সিইও জন কার্লাইল দেখা করতে এসেছে ডিফেন্স সেক্রেটারি ডেলাকোর্টের সাথে। ডেলাকোর্ট সোজা কাজের কথায় আসে। সে কার্লাইলকে একটা ভয়ঙ্কর ডিল দেয়। ডেলাকোর্ট চায় এলিসিয়ামের বর্তমান প্রেসিডেন্টকে সরিয়ে ক্ষমতা নিজের হাতে নিতে, আর এর জন্য দরকার পুরো এলিসিয়ামের মেইন কম্পিউটার সিস্টেমকে রিবুট বা রিস্টার্ট করা। আর এই কাজটা একমাত্র কার্লাইলই করতে পারে, কারণ এই সিস্টেম তারই বানানো। কার্লাইল রাজি হয়, কিন্তু একটা শর্তে, আগামী দুশো বছরের জন্য তার কোম্পানির সাথে এলিসিয়ামের সমস্ত কন্ট্রাক্ট রিনিউ করতে হবে। স্বার্থপর কার্লাইল জানে না সে নিজের অজান্তেই নিজের মৃত্যু পরোয়ানা সই করছে। সে একটা বিশেষ প্রোগ্রাম কোড লিখতে শুরু করে। এই প্রোগ্রাম এতটাই শক্তিশালী যে এটা দিয়ে এলিসিয়ামের সরকার, নিরাপত্তা, এমনকি নাগরিকদের তালিকা সবকিছু বদলে ফেলা সম্ভব। কাজ শেষে কার্লাইল সেই মূল্যবান এবং বিপজ্জনক ডেটা নিজের মস্তিষ্কে সেভ করে। হ্যাঁ, তার ব্রেনের নিউরাল ইমপ্ল্যান্টে সেই ডেটা লোড করা হয়। সিকিউরিটি এতটাই কড়া যে যদি জোর করে এই ডেটা কেউ বের করার চেষ্টা করে বা কার্লাইল মারা যায়, তাহলে ডেটাটা নষ্ট হয়ে যাবে। ওদিকে পৃথিবীতে তখন এক হাড় হিম করা দৃশ্য। স্পাইডারের গোপন আস্তানায় ম্যাক্সকে অপারেশনের টেবিলে শোয়ানো হয়েছে। কোনো জাঁকজমকপূর্ণ হাসপাতাল নয়, নোংরা এক গ্যারেজের মতো জায়গায় হাঁটুরে ডাক্তাররা প্রস্তুত। স্যান্ড্রো, স্পাইডারের টেকনিশিয়ান, ম্যাক্সকে জানায় এই অপারেশনে ভয়ঙ্কর কষ্ট হবে। ম্যাক্সের হাড়ের উপর ড্রিল মেশিন চালানো হয়। কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই ম্যাক্সের মেরুদণ্ড আর হাত পায়ের হাড়ের সাথে ধাতব এক্সোস্কেলিটন স্যুটটা স্ক্রু দিয়ে গেঁথে দেওয়া হয়। ম্যাক্সের যন্ত্রণার চিৎকার গ্যারেজের চার দেওয়ালে প্রতিধ্বনিত হতে থাকে। রক্ত আর মাংসের সাথে মিশে যায় লোহা আর ইস্পাত। এই যন্ত্রণা সহ্য করে বেঁচে ফেরাটাই একটা অলৌকিক ব্যাপার। পরদিন সকালে ম্যাক্সের জ্ঞান ফেরে। সে এখন আর সাধারণ মানুষ নয়, সে এখন আধেক মানুষ আধেক মেশিন। স্পাইডারের ডাক্তাররা স্যুটটা অ্যাক্টিভেট করে। ম্যাক্স হাত নাড়ায় আর সাথে সাথে যান্ত্রিক শব্দে স্যুটটা সাড়া দেয়। তার শরীরে এখন হাজার হাতির বল। স্পাইডার তাকে বুঝিয়ে দেয় তার লক্ষ্য হল কার্লাইল। কার্লাইল যখন পৃথিবী থেকে এলিসিয়ামে ফিরবে তখনই তাকে অ্যাটাক করতে হবে এবং তার ব্রেন থেকে ডেটা ডাউনলোড করতে হবে। ম্যাক্স তার পুরনো বন্ধু এবং স্পাইডারের দেওয়া আরও দুজন সঙ্গীকে নিয়ে বেরিয়ে পড়ে, হাতে অত্যাধুনিক সব অস্ত্র। তারা জানে না কার্লাইলের মাথায় কি ডেটা আছে, তারা শুধু জানে ওটাই তাদের এলিসিয়ামের টিকিট। ফ্যাক্টরি থেকে কাজ শেষ করে কার্লাইল তার শাটলে চড়ে বসে, এলিসিয়ামের পথে রওনা দেয়। নিচে ধুলোর রাজ্যে ওত পেতে আছে ম্যাক্স। কার্লাইলের শাটল আকাশের বুক চিরে উপরে উঠছে। ম্যাক্স তার এক্সোস্যুটের সাথে কানেক্টেড এক বিশেষ মিসাইল লঞ্চার কাঁধে তুলে নেয়। স্যুটের সেন্সর নিখুঁত নিশানায় শাটলটাকে লক করে। ম্যাক্স ট্রিগার চাপে, মিসাইল গিয়ে লাগে শাটলের ইঞ্জিনে। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। নিয়ন্ত্রণ হারিয়ে শাটলটা নিচের দিকে পড়তে থাকে এবং একসময় ধারাম করে আছড়ে পড়ে এক ডাম্পিং জোনে। এলিসিয়ামের কন্ট্রোল রুমে বসে ডেলাকোর্ট সব দেখছে। সে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ ওই শাটলে শুধু কার্লাইল নেই, আছে সেই রিবুট প্রোগ্রাম যা দিয়ে সে Elysium দখল করতে চেয়েছিল। ওই ডেটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না।
মরিয়া হয়ে সে আবার যোগাযোগ করে সেই সাইকোপ্যাথ এজেন্ট ক্রুগারের সাথে। কিছুক্ষণ আগে যাকে সে বরখাস্ত করেছিল, এখন তাকেই আবার চাকরি ফিরিয়ে দেয়। একটাই নির্দেশ, যে কোনো মূল্যে কার্লাইল এবং ডেটাকে উদ্ধার করো, কেউ যেন ওটা নিতে না পারে। ক্রুগার তার খুনি বাহিনী নিয়ে একটা যুদ্ধ বিমান করে তড়িঘড়ি পৃথিবীর দিকে রওনা দেয়। ওদিকে ক্র্যাশ সাইটে ধুলোর মেঘ সরিয়ে ম্যাক্স আর তার দল এগিয়ে পড়ে। শাটলের ভেতর থেকে কার্লাইলের নিরাপত্তা ড্রয়েড বা রোবটগুলো বেরিয়ে আসে। শুরু হয় এক অসম লড়াই। ম্যাক্সের সঙ্গীরা সাধারণ মানুষ, রোবটদের নিখুঁত নিশানার সামনে তারা টিকতে পারে না। ম্যাক্সের বন্ধু কোনো মতে নিজেকে বাঁচিয়ে গুলি চালাতে থাকে, কিন্তু রোবটগুলো থামার পাত্র নয়। ম্যাক্স এগিয়ে আসে, তার এক্সোস্যুটের ক্ষমতা এবার দেখার পালা। একটা রোবট ম্যাক্সকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু ম্যাক্স দ্রুত গতিতে সেটা এড়িয়ে রোবটটার সামনে চলে আসে। খালি হাতেই সে রোবটটার মাথাটা শরীর থেকে ছিঁড়ে আলাদা করে ফেলে। ইস্পাতের দেহ দুমড়ে মুচড়ে দেয় সে। রোবটদের হারিয়ে তারা শাটালের দরজা কেটে ভেতর ঢোকে। কার্লাইল তখনও বেঁচে আছে, কিন্তু মারাত্মক জখম। ম্যাক্স কার্লাইলকে টেনে বের করে। স্পাইডারের দেওয়া হ্যাকিং ডিভাইস বের করে ম্যাক্স। একটা কার্লাইলের মাথার পেছনের পোর্টে ঢোকানো হয় আর আরেকটা ম্যাক্সের নিজের মাথার পোর্টে। শুরু হয় ডেটা ট্রান্সফার। কার্লাইল যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বলে, তুমি জানো না তুমি কি করছো। কথা শেষ করার আগে তার চোখ উল্টে যায়। ডেটা ট্রান্সফারের প্রসেস বার হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হয়। কার্লাইলের মৃত্যু হয়। আর এলিসিয়ামের সেই সর্বনাশী রিবুট প্রোগ্রাম এখন ম্যাক্সের মস্তিষ্কে। কিন্তু ম্যাক্স বুঝতে পারে ডেটাটা এনক্রিপ্টেড বা লক করা। এটা সে পড়তে পারছে না, কিন্তু এটা এখন তার মাথায় এক জীবন্ত বোমার মতো রয়ে গেল।
ঠিক তখনই আকাশের বুক চিরে নেমে আসে ক্রুগারের গানশিপ। ধুলোর ঝড় তুলে ল্যান্ড করে সেই দানবীয় যান। ক্রুগার আর তার দুই সাগরেদ নেমে আসে, তাদের হাতে ভারী মেশিন গান। ম্যাক্স আর তার বন্ধুরা পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রুগার অনেক বেশি দক্ষ। সে প্রথমেই ম্যাক্সের এক সঙ্গীকে গুলি করে উড়িয়ে দেয়। ম্যাক্স আর তার বন্ধু কোনো মতে একটা ভাঙা গাড়ির আড়ালে আশ্রয় নেয়। ক্রুগার পাগলের মতো গুলি চালাতে থাকে। সে জানে ম্যাক্সের মাথায় ডেটা আছে, তাই ম্যাক্সকে জ্যান্ত ধরা দরকার, কিন্তু বাকিদের বাঁচিয়ে রাখার কোনো কারণ নেই। ক্রুগার তার লোকদের নির্দেশ দেয় ম্যাক্সকে ধরার জন্য। ম্যাক্সের বন্ধু গাড়ি থেকে বেরিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রুগারের নিখুঁত নিশানায় সে লুটিয়ে পড়ে। চোখের সামনে ম্যাক্স দেখে তার বন্ধুটি মারা গেল। বন্ধুর মৃত্যুতে ম্যাক্সের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়, কিন্তু শোক করার সময় এখন নেই, বেঁচে থাকলে তবেই প্রতিশোধ নেওয়া যাবে। ম্যাক্স কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। ক্রুগার তার দিকে তাকিয়ে বাঁকা হাসি হাসে। সে জানে শিকার বেশি দূর যেতে পারবে না। ডেলাকোর্ট ক্রুগারকে জানায় ডেটা এখন ম্যাক্সের মাথায়, ম্যাক্সকে যে কোনো মূল্যে ধরে এলিসিয়ামে নিয়ে এসো, কিন্তু সাবধান, ওর মাথার ক্ষতি যেন না হয়। এখন ম্যাক্স একা, তার শরীরে বিষাক্ত রেডিয়েশন, মাথায় পৃথিবীর সবচেয়ে দামি ডেটা, পেছনে উন্মাদ খুনি ক্রুগার আর সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। সে জানে না এই ডেটা দিয়ে কি হয়, সে শুধু জানে তাকে স্পাইডারের কাছে পৌঁছতে হবে। কিন্তু স্পাইডার কি তাকে সাহায্য করবে, নাকি ডেটা পাওয়ার পর তাকেও ছুঁড়ে ফেলে দেবে? ম্যাক্স লুকিয়ে লুকিয়ে এক জায়গায় গিয়ে তার হাতের ব্যান্ডেজ চেক করে। রেডিয়েশনের কারণে তার শরীর দুর্বল হয়ে আসছে, ওষুধগুলো ফুরিয়ে আসছে। এরই মধ্যে সে যোগাযোগ করে তার নার্স বান্ধবী ফ্রেইর সাথে। ফ্রেই তাকে নিজের বাড়িতে আশ্রয় দেয়, কিন্তু ম্যাক্স কি জানে সে নিজের অজান্তেই ফ্রেই এবং তার অসুস্থ মেয়েটাকে এক বিশাল বিপদের মুখে ঠেলে দিচ্ছে, কারণ ক্রুগারের টেকনোলজি দিয়ে ম্যাক্সকে ট্র্যাক করা সময়ের ব্যাপার মাত্র। ফ্রেই ম্যাক্সের ক্ষত পরিষ্কার করে দেয়। ম্যাক্স দেখে ফ্রেইর ছোট্ট মেয়েটা ম্যাথিল্ডা লিউকেমিয়ার শেষ স্টেজে। বাচ্চা মেয়েটার সরলতা ম্যাক্সের মন ছুঁয়ে যায়। সে নিজেকে প্রশ্ন করে, সে কি পারবে এই মেয়েটার জন্য বা পৃথিবীর কোটি কোটি মানুষের জন্য কিছু করতে? কিন্তু বিপদ দরজায় কড়া নাড়ছে। ক্রুগার স্যাটেলাইট ট্র্যাকিং ব্যবহার করে ম্যাক্সের অবস্থান জেনে ফেলেছে। সে তার বিশাল যুদ্ধবিমান নিয়ে ফ্রেইর বাড়ির ছাদের উপর এসে থামে। ম্যাক্স পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রুগারের লোকেরা চারদিক থেকে ঘিরে ফেলেছে। এবার আর পালানোর পথ নেই। ক্রুগারের বিশাল গানশিপটা যখন ফ্রেইর বাড়ির ছাদের উপর হাভার করতে শুরু করে, তখন বাতাসের ঝাপটায় চারদিকের সবকিছু উড়ে যায়। ধুলোর ঝড়ে ম্যাক্সের পালানোর পথ প্রায় বন্ধ। কিন্তু ম্যাক্স জানে, এখন যদি সে ধরা পড়ে তবে শুধু সে নয়, ফ্রেই আর ওই নিষ্পাপ বাচ্চা মেয়েটাও মারা পড়বে। তাই এক বুক কষ্ট নিয়ে ম্যাক্স পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। কিন্তু ক্রুগারের ড্রোনগুলো ম্যাক্সকে দেখতে না পেলেও ঘরে ঢুকে পড়ে। ক্রুগার ঘরে ঢুকেই ফ্রেইকে জেরা শুরু করে, ম্যাক্স কোথায়? ফ্রেই উত্তর দেয় না। ক্রুগারের হাতে মায়া বলে কিছু নেই। সে ফ্রেইর মুখে আঘাত করে। ফ্রেই মাটিতে লুটিয়ে পড়ে। আর ঠিক তখনই ক্রুগারের নজর পড়ে অসুস্থ ম্যাটিল্ডার উপর। ক্রুগারের মাথায় এক শয়তানি বুদ্ধি খেলে যায়। সে ভাবে, ম্যাক্স হয়তো পালিয়েছে, কিন্তু এই মা মেয়েকে জিম্মি করলে ম্যাক্স ঠিকই নিজের পায়ে হেঁটে তার কাছে আসবে। ক্রুগার ফ্রেই আর ম্যাটিল্ডাকে টেনে টেনে তার শাটেলে তুলে নেয়। ওদিকে ম্যাক্স তখন ছুটছে। শরীরের রেডিয়েশন তাকে ভেতর থেকে খেয়ে ফেলছে, কিন্তু তার মস্তিষ্কে অন্য চিন্তা। সে সোজা চলে যায় স্পাইডারের ডেরায়, কিন্তু এবার আর সে অনুরোধ করতে যায় না। স্পাইডারের পাহারাদাররা তাকে আটকানোর চেষ্টা করলে ম্যাক্স অমানবিক শক্তি দিয়ে তাদের ছিটকে ফেলে দেয়। সে ঝড়ের বেগে স্পাইডারের সামনে গিয়ে দাঁড়ায়। স্পাইডার তাকে দেখে অবাক হয়। সে জিজ্ঞেস করে, মিশন তো ফেল করেছে, কার্লাইল মারা গেছে, আমরা টাকাও পেলাম না, তুই ফিরে এলি কেন? ম্যাক্স হাঁপাতে হাঁপাতে পড়ে, টাকা গোল্লাই যাক, আমার মাথায় যে ডেটা আছে সেটা বের করো, তারপর আমাকে এলিসিয়ামে পাঠাও। স্পাইডার প্রথমে ম্যাক্সের কথা বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন সে ম্যাক্সের মাথার পোর্টের সাথে তার কম্পিউটার কানেক্ট করে, তখন তার চোখ কপালে ওঠে। মনিটরের স্ক্রিনে ভেসে ওঠে অদ্ভুত সব কোড। স্পাইডার বিড়বিড় করে বলে, এটা কি নিয়ে এসেছিস তুই ম্যাক্স? এটা তো শুধু কোনো ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নয়, এটা তো এলিসিয়ামের রিবুট প্রোগ্রাম। স্পাইডার উত্তেজনায় কাঁপতে থাকে। সে বলে, ম্যাক্স, তুই বুঝতে পারছিস না তোর মাথায় এখন কি আছে। এটা এলিসিয়ামের চাবিকাঠি। এই কোড দিয়ে আমরা এলিসিয়ামের পুরো সিস্টেম রিবুট করতে পারি, আর রিবুট করার সময় আমরা প্রোগ্রাম চেঞ্জ করে দিতে পারি। আমরা পৃথিবীর সব মানুষকে এলিসিয়ামের বৈধ নাগরিক বানিয়ে দিতে পারি। এর মানে আর কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না। ম্যাক্স এসব শুনতে চায় না, তার শরীর ভেঙে আসছে। সে বলে, আমি ওসব বুঝি না, আমাকে এক্ষুনি এলিসিয়ামে পাঠাও। কিন্তু স্পাইডার জানায় এক দুঃসংবাদ, ডেলাকোট পৃথিবীর উপর নো ফ্লাই জোন জারি করেছে, সমস্ত সিগন্যাল জ্যাম করে রাখা হয়েছে। এখন কোনো শাটাল আকাশে উড়লেই সেটাকে বুলি করে নামানো হবে। স্পাইডার বলে, আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, সিগন্যাল জ্যাম সরলেই আমরা যাব। ম্যাক্স চিৎকার করে ওঠে, আমার হাতে সময় নেই, আমি এক্ষুনি মরছি। রাগে ম্যাক্স স্পাইডারের ডেরা থেকে বেরিয়ে আসে। তার মাথায় এখন একটাই পাগলামো ভর করেছে। সে জানে ক্রুগার তাকে খুঁজছে, আর ক্রুগারের কাছেই আছে এলিসিয়ামে যারা চটজলদি টিকিট, তার নিজস্ব শাটল। ম্যাক্স সোজা সেই জায়গায় যায় যেখানে ক্রুগারের গানশিপটা ল্যান্ড করে। তার হাতে একটা গ্রেনেড। পিনটা খুলে সে গ্রেনেডটা নিজের মাথার কাছে ধরে। ক্রুগার তাকে দেখে হাসতে থাকে, কিন্তু ম্যাক্স যখন বলে, আমাকে এলিসিয়ামে নিয়ে চলো, নয়তো আমি নিজের মাথা উড়িয়ে দেব, আর আমার মাথা গেলে তোমাদের ওই রিবুট কোডও চিরতরে হারিয়ে যাবে, তখন ক্রুগারের হাসি মিলিয়ে যায়। ক্রুগার জানে ডেলাকোট ওই ডেটা চায়। সে বাধ্য হয়ে ম্যাক্সকে শাটালে ওঠার অনুমতি দেয়। শাটালের ভেতরে ঢুকে ম্যাক্স দেখে এক কোনায় ভয়ে সিট্রি আছে ফ্রেই আর ম্যাটিল্ডা। তাদের দেখে ম্যাক্সের বুক ধক করে ওঠে। সে বুঝতে পারে তার জেদের কারণেই আজ ওরা এখানে। শাটালটা পৃথিবীর মাটি ছেড়ে আকাশের দিকে গর্জন করে ওঠে। এলিসিয়ামের দিকে তাদের যাত্রা শুরু হয়। আর ঠিক তখনই স্পাইডারের ডেরায় একটা মজার ঘটনা ঘটে। ক্রুগারের শাটল ওড়ার জন্য ডেরাকোটকে সাময়িকভাবে সিগন্যাল জ্যাম সরাতে হয়, আর এই সুযোগটাই স্পাইডার কাজে লাগায়। সে তার মনিটরে দেখে আকাশ পরিষ্কার। সে চিৎকার করে তার দলবলকে ডাকে, সবাই ওঠো, এক্ষুনি সময়, আমরাও যাচ্ছি এলিসিয়ামে। স্পাইডার তার দলবল নিয়ে আরেকটা শাটালে ম্যাক্সের পিছু পিছু রওনা দেয়। এদিকে ক্রুগারের শাটালে তখন দম ভক্কা উত্তেজনা। শাটালটা বায়ুমণ্ডল পেরিয়ে মহাকাশে ভাসমান এলিসিয়ামের কাছাকাছি চলে এসেছে। ক্রুগার তার আসল রূপ দেখায়। সে ম্যাক্সের হাত থেকে গ্রেনেডটা কেড়ে নেওয়ার চেষ্টা করে। শুরু হয় ধস্তাধস্তি। সংকীর্ণ জায়গার মধ্যে ম্যাক্স আর ক্রুগারের মারামারি। ম্যাক্স তার এক্সোস্যুটের শক্তি দিয়ে লড়ছে, কিন্তু ক্রুগারও কম যায় না। লড়াইয়ের এক পর্যায়ে হাত থেকে ছিটকে পড়ে সেই গ্রেনেডটা। পিন তো খোলাই ছিল। ম্যাক্স, ফ্রেই আর ম্যাটিল্ডা পেছনের কেবিনে আশ্রয় নেয়, কিন্তু ক্রুগার সেটা খেয়াল করে না। প্রচণ্ড বিস্ফোরণ ঘটে শাটালের ককপিটে। আগুনের প্রচণ্ড তাপে ক্রুগারের মুখের অর্ধেকটা ঝলসে যায়। বীভৎসভাবে উড়ে যায় তার চোয়াল আর চামড়া। শাটলটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আগুনের গোলা হয়ে সেটা এলিসিয়ামের সাজানো বাগানের ওপর আছড়ে পড়ে। সুন্দর সাজানো এলিসিয়ামের সবুজ ঘাসের উপর দিয়ে শাটলটা ঘষতে ঘষতে গিয়ে থামে একটা ম্যানশনের সামনে। ধুলো আর ধোঁয়ার চার দিক অন্ধকার। ম্যাক্স চোখ মেলে তাকায়। তার শরীর ব্যথায় অবশ হয়ে আসছে, কিন্তু সে দেখে ফ্রেই আর মাটিল্ডা বেঁচে আছে। এটাই তার কাছে স্বস্তি। কিন্তু বিপদ কাটেনি। ক্রুগারের শাটল ক্র্যাশ করেছে ঠিকই, কিন্তু ক্রুগার কি মরেছে? না। এলিসিয়ামের টেকনোলজি আর ক্রুগারের ভাগ্য দুটোই খুব শক্তিশালী। শাটল থেকে বেরিয়ে আসে ক্রুগারের দুই সাগরের, আর তাদের পেছনে বেরিয়ে আসে ক্রুগার। মুখের অর্ধেক নেই, হাড়গোড় বেরিয়ে আছে, কিন্তু দানবটা এখনও বেঁচে আছে। এলিসিয়ামের সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে। ডেলাকোর্ট তার কন্ট্রোল রুমে বসে সব দেখছে। সে নির্দেশ দেয়, ম্যাক্সকে ধরে ল্যাবে নিয়ে এসো, ডেটা এক্সট্র্যাক্ট করতে হবে। আর ক্রুগারকে দ্রুত মেডবেতে নিয়ে যাওয়া হয়। ম্যাক্স ফ্রেইকে নিয়ে পালানোর চেষ্টা করে। সে ফ্রেইকে বলে, মাটিল্ডাকে নিয়ে কোনো একটা মেডবে মেশিনে ঢুকে পড়ো, আইডি কার্ড না থাকলেও চেষ্টা করো। কিন্তু ফ্রেই বেশি দূর যেতে পারে না। সিকিউরিটি গার্ডরা তাদের ঘিরে ফেলে। ম্যাক্স আর ফ্রেইকে বন্দি করা হয়। তাদের নিয়ে যাওয়া হয় এলিসিয়ামের হাই সিকিউরিটি আর্মারিতে। সেখানে এক পাশে বন্দি করে রাখা হয় ফ্রে আর মাটিল্ডাকে, অন্য পাশে ম্যাক্সকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। ডেলাকোর্টের বিজ্ঞানীরা আসে। তারা ম্যাক্সের মাথার ডেটা পরীক্ষা করে। তারা ডেলাকোর্টকে জানায়, ম্যাম, এই ডেটা বের করা যাবে, কিন্তু ডেটাটা ম্যাক্সের ব্রেনের সাথে এমনভাবে মার্জ হয়ে গেছে যে এটা বের করলে ম্যাক্স মারা যাবে। ডেলাকোর্ট ঠান্ডা গলায় বলে, তাতে আমার কিছু যায় আসে না, ডেটা আমার চাই, প্রসেস শুরু করো। ম্যাক্স বুঝতে পারে তার শেষ সময় এসেছে। সে কাঁচের দেয়ালের ওপাশ থেকে ফ্রেইর দিকে তাকায়। ফ্রেই অসহায়ভাবে তাকিয়ে আছে, তার কোলে মুমূর্ষু মাটিল্ডা। ম্যাক্স ভাবে, এটাই কি শেষ? সে কি তার কথা রাখতে পারবে না? অন্যদিকে এলিসিয়ামের মেডবেতে চলছে এক অলৌকিক দৃশ্য। ক্রুগারের সেই বীভৎস মুখ মেশিনের লেজারে পুনর্গঠিত করা হচ্ছে। হাড় জোড়া লাগছে, নতুন চামড়া তৈরি হচ্ছে।
কয়েক মিনিটের মধ্যে ক্রুগার আবার সুস্থ হয়ে ওঠে, কিন্তু এবার সে আর আগের ক্রুগার নেই। তার মাথার তার ছিঁড়ে গেছে পুরোপুরি। সে আয়নায় নিজের নতুন মুখের দিকে তাকিয়ে এক হিংস্র হুঙ্কার দেয়। সে ঠিক করে, ডেলাকোর্টের হুকুম আর সে মানবে না, সে নিজেই হবে এলিসিয়ামের রাজা। ক্রুগার তার লোকদের নিয়ে আর্মারির দিকে রওনা দেয়। সে হাতে তুলে নেয় এলিসিয়ামের সবচেয়ে বিধ্বংসী সব অস্ত্র। তার লক্ষ্য এখন দুটো, ম্যাক্সকে শেষ করা আর ডেলাকোর্টকে সরিয়ে ক্ষমতা দখল করা। ঠিক এই সময় এলিসিয়ামের আকাশসীমায় এসে পৌঁছায় স্পাইডারের শাটল। সিকিউরিটি মিসাইল তাদের শাটলে আঘাত করে। স্পাইডারের শাটলটাও ক্র্যাশ ল্যান্ড করে এলিসিয়ামের এক প্রান্তে। স্পাইডার আর তার দলবল বেরিয়ে আসে। তাদের হাতে সময় কম, ম্যাক্সকে খুঁজে বের করে ওই রিবুট কোড অ্যাক্টিভেট করতে হবে। স্পাইডার তার লোকদের বলে, চল, আজ হয় আমরা ইতিহাস গড়ব, নয়তো এখানেই মরব। এলিসিয়ামের সাজানো বাগান আর সুন্দর করিডোরগুলো মুহূর্তের মধ্যে রণক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে। একদিকে ডেলাকোর্টের সিকিউরিটি ফোর্স, অন্যদিকে উন্মাদ ক্রুগার, আর তাদের মাঝখানে আটকে আছে আমাদের মরণাপন্ন নায়ক ম্যাক্স। এলিসিয়ামের ভাগ্য এখন সুতোয় ঝুলছে। এলিসিয়ামের কন্ট্রোল রুমে তখন পিন পতন নীরবতা। ডেলাকোর্ট তার চেয়ারে বসে অপেক্ষা করছে ম্যাক্সের মৃত্যুর। কিন্তু হঠাৎ দরজা ভেঙে ঝড়ের বেগে সেখানে প্রবেশ করে ক্রুগার। তার হাতে এলিসিয়ামের সিকিউরিটি ফোর্সের রক্তাক্ত তরবারি। ডেলাকোর্ট তাকে দেখে রেগে গিয়ে বলে, তোমার সাহস তো কম নয়, আমার হুকুম ছাড়া তুমি এখানে ঢুকেছ? ক্রুগার কোনো উত্তর দেয় না। সে সোজা ডেলাকোর্টের সামনে গিয়ে দাঁড়ায়। তার চোখে উন্মাদনার আগুন। সে বলে, তোমার হুকুমের দিন শেষ, এবার রাজনীতি আমিই করব। কথা না শেষ হতেই সে একটা ভাঙা কাঁচের টুকরো দিয়ে ডেলাকোর্টের গলায় পোঁচ দেয়। এলিসিয়ামের সবচেয়ে ক্ষমতাবান নারী, সে নিজের রক্তে গড়াগড়ি দিয়ে মারা যায়। ক্রুগার তার রক্তাক্ত হাত তুলে ঘোষণা করে, আজ থেকে আমি এলিসিয়ামের প্রেসিডেন্ট। ক্রুগার তার সৈনিকদের নির্দেশ দেয়, সব জ্বালিয়ে দাও, যারা আমার সামনে আসবে তাদের শেষ করে দাও। পুরো হেডকোয়ার্টার জুড়ে শুরু হয় এক ভয়ঙ্কর ধ্বংসলীলা। আর এই বিশৃঙ্খলার সুযোগটাই কাজে লাগায় ম্যাক্স। শেকলে বাঁধা অবস্থাতেই এক্সোস্যুটের সমস্ত শক্তি জড়ো করে। এক হ্যাঁচকা টানে সে তার হাতের শেকল ছিঁড়ে ফেলে। পাহারায় থাকা বিজ্ঞানীরা কিছু বুঝতে না পারলেই ম্যাক্স তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। ম্যাক্স মুক্ত, কিন্তু তার কাজ এখনও শেষ হয়নি। সে ছুটে যায় করিডরে, যেখানে স্পাইডার আর তার দলবল সিকিউরিটি রোবটদের সাথে লড়াই করছে। ম্যাক্সকে দেখে স্পাইডার চিৎকার করে ওঠে, ম্যাক্স জলদি কর, আমাদের মেইন সার্ভার রুমে যেতে হবে। তারা যখন মেইন কোরের দিকে এগোচ্ছে, ঠিক তখনই তাদের পথ আটকে দাঁড়ায় ক্রুগার। সে এখন পরে আছে এলিসিয়ামের সবচেয়ে উন্নত এবং শক্তিশালী এক্সোস্যুট। তার সাথে ম্যাক্সের ভাঙাচোরা স্যুটের কোনো তুলনা নাই। ক্রুগার হাসতে হাসতে বলে, ম্যাক্স, তুমি সত্যিই ভেবেছিলে তুমি আমার পৃথিবী কেড়ে নিতে পারবে? শুরু হয় এক চূড়ান্ত লড়াই। একটা সরু ব্রিজের ওপর দাঁড়িয়ে দুই অসম যোদ্ধার লড়াই। ক্রুগার তার স্যুটের ক্ষমতায় ম্যাক্সকে নিয়ে খেলনা পুতুলের মতো লোফালুফি করতে থাকে। সে ম্যাক্সকে আছড়ে ফেলে, লাথি মারে, ছুরি দিয়ে আঘাত করে। ম্যাক্সের শরীর রক্তে ভেসে যাচ্ছে। রেডিয়েশনের যন্ত্রণায় সে ঠিকমতো দাঁড়াতেও পারছে না, কিন্তু তার মনের জোর এখনও অটুট। লড়াইয়ের এক পর্যায়ে ক্রুগার ম্যাক্সকে চেপে ধরে তার বুকে ছুরি বসিয়ে দেয়। মনে হয় সব শেষ, কিন্তু ম্যাক্স হাল ছাড়ে না। সে জানে, যদি সে এখন মরে যায়, তবে পৃথিবীর কোটি কোটি মানুষের স্বপ্নও তার সাথে মরে যাবে। ম্যাক্স তার সমস্ত শক্তি দিয়ে ক্রুগারের স্যুটের পেছনের নিউরাল কানেকশন ধরে টান দেয়। ছিঁড়ে যায় ক্রুগারের মেন পাওয়ার লাইন। ক্রুগারের স্যুট অকেজো হয়ে যায়। কিন্তু ক্রুগার হার মানার পাত্র নয়। সে একটা গ্রেনেডের পিন খুলে ম্যাক্সকে জড়িয়ে ধরে একসাথে মরার জন্য। ম্যাক্স মুহূর্তের সিদ্ধান্তে ক্রুগারকে ধাক্কা দিয়ে ব্রিজের রেলিংয়ের ওপর দিয়ে নিচে ফেলে দেয়। ক্রুগার শূন্যে ভাসতে ভাসতে বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এলিসিয়ামের সেই দানব অবশেষে শেষ হয়। ম্যাক্স টলতে টলতে উঠে দাঁড়ায়। স্পাইডার তাকে কাঁধ দিয়ে ধরে নিয়ে যায় মেইন সার্ভার রুমের ভেতরে। বিশাল এক কম্পিউটারের সামনে তারা দাঁড়ায়। স্পাইডার দ্রুত হাতে কিবোর্ড চালাতে থাকে। সে ম্যাক্সকে বলে, ম্যাক্স, এবার তোমাকে কানেক্ট করতে হবে। ম্যাক্স তার মাথার পেছনের পোর্টের সাথে মেইন ফ্রেমের তার জুড়ে দেয়। স্ক্রিনে ভেসে ওঠে ডেটা প্রসেসিং। কিন্তু তখনই কম্পিউটার এক যান্ত্রিক সতর্ক বার্তা দেয়, Warning, lethal event detected. Spider থমকে যায়। সে ম্যাক্সের দিকে তাকিয়ে বলে, ম্যাক্স, কম্পিউটার বলছে এই ডেটা আপলোড করতে হলে তোমার মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্ককে পুরোপুরি ড্রেন করতে হবে। এর মানে বাটনটা চাপলে তুমি আর বাঁচবে না, তুমি মারা যাবে। ম্যাক্স একটু হাসে, মলিন ক্লান্ত হাসি। সে জানে এটাই তার নিয়তি ছিল। সে স্পাইডারকে বলে, তাতে কিছু যায় আসে না, তুমি শুধু আমাকে বলো এটা কাজ করবে তো? সবাই নাগরিকত্ব পাবে তো? স্পাইডার চোখের জল মুছে মাথা নাড়ে, হ্যাঁ ম্যাক্স, পাবে। ম্যাক্স তার রেডিও অন করে। ও প্রান্তে ফ্রেই তখনও মাটিল্ডাকে কোলে নিয়ে একটা মেডবে মেশিনের সামনে দাঁড়িয়ে কাঁদছে। মেশিনটা কাজ করছে না, কারণ তাদের আইডি নেই। ম্যাক্স ফিসফিস করে বলে, ফ্রেই। ফ্রেই চমকে ওঠে, ম্যাক্স, তুমি কোথায়? ম্যাক্স বলে, ফ্রেই, তোমাকে মনে আছে আমি কথা দিয়েছিলাম? আমি বলেছিলাম আমি আমাদের সবাইকে সেখানে নিয়ে যাব। আমি আমার কথা রাখছি। মাটিল্ডাকে বলো আমি ওকে খুব ভালোবাসতাম। ফ্রেই বুঝতে পারে ম্যাক্স কি করতে যাচ্ছে। সে চিৎকার করে ওঠে, না ম্যাক্স, এটা করো না। ম্যাক্স আর দেরি করে না। সে তার জীবনের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করে। সে এন্টার বাটনে চাপ দেয়। সাথে সাথে তার শরীর তীব্র ঝাঁকুনি দিয়ে ওঠে। তার মস্তিষ্কের সব স্মৃতি, সব ডেটা, সব প্রাণশক্তি শুষে নেয় এলিসিয়ামের কম্পিউটার। ম্যাক্সের চোখ স্থির হয়ে যায়। তার হাতটা কিবোর্ড থেকে খসে পড়ে। ম্যাক্স মারা যায়, কিন্তু তার মুখে লেগে থাকে এক শান্তির ছাপ। এলিসিয়ামের আলো নিভে যায়, আবার জ্বলে ওঠে। কম্পিউটার ঘোষণা করে, সিস্টেম রিবুট কমপ্লিট। তারপর আসে সেই জাদুকরী মুহূর্ত। কম্পিউটার আবার বলে, Citizenship verified for all human beings, অর্থাৎ সকল মানুষের নাগরিকত্ব নিশ্চিত করা হলো। ফ্রেইর সামনে থাকা মেডবে মেশিনটা হঠাৎ সবুজ আলো জ্বলে ওঠে। রোবট কণ্ঠ বলে, নাগরিক শনাক্ত হয়েছে, চিকিৎসা শুরু করা হচ্ছে। ফ্রেই দ্রুত মাটিল্ডাকে মেশিনে শুইয়ে দেয়। মেশিন স্ক্যান করে আর চোখের পলকে মাটিল্ডার লিউকেমিয়া কোষগুলো ধ্বংস করে সুস্থ কোষ তৈরি করে দেয়। মাটিল্ডা চোখ খোলে, সে হাসে, সে সম্পূর্ণ সুস্থ।
শুধু মাটিল্ডা নয়, এলিসিয়ামের সিস্টেম বুঝতে পারে পৃথিবীতে কোটি কোটি নতুন নাগরিক চিকিৎসার অভাবে ভুগছে। এলিসিয়ামের হ্যাঙ্গার থেকে শত শত মেডিকেল শিপ পৃথিবীর দিকে রওনা দেয়। পৃথিবীতে তখনও পুলিশ রোবটরা সাধারণ মানুষকে পেটাচ্ছিল। হঠাৎ তাদের সিস্টেম আপডেট হয়। তারা লাঠি নামিয়ে ফেলে। তারা মানুষজনকে স্যালিউট করে বলে, শুভ সকাল নাগরিক, আপনার কি চিকিৎসার প্রয়োজন? আকাশে তাকিয়ে মানুষ দেখে ঝাঁকে ঝাঁকে সাদা বিমান নেমে আসছে। সেই বিমানগুলো থেকে বেরিয়ে আসছে মেডিকেল রোবট। পঙ্গু, অন্ধ, ক্যান্সার আক্রান্ত মানুষগুলো লাইন ধরে সুস্থ হচ্ছে। যে স্বর্গের স্বপ্ন তারা দেখত, আজ সেই স্বর্গ তাদের পায়ের কাছে নেমে এসেছে। সবাই যখন নতুন জীবন পেয়ে আনন্দ আত্মহারা, তখন এলিসিয়ামের ঠান্ডা সার্ভার রুমে পড়ে আছে একজন মানুষের নিথর দেহ, ম্যাক্স। সে কোনো সুপারহিরো ছিল না, সে ছিল একজন সাধারণ শ্রমিক যে শুধু চেয়েছিল একটু ভালো থাকতে। কিন্তু শেষ পর্যন্ত সে তার নিজের জীবন দিয়ে পুরো পৃথিবীকে বাঁচিয়ে দিয়ে গেল। স্পাইডার আর ফ্রেই আকাশের দিকে তাকায়। তারা জানে এই নতুন পৃথিবী, এই হাসি, সবকিছুর মূলে আছে ম্যাক্সের বলিদান। গল্প এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও মুভি এক্সপ্লেনেশন দেখতে আমাদের cinebari চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।